হারলেও চ্যাম্পিয়ন্স ট্রফিতে শান্তদের পাশেই থাকছেন সমর্থকরা। এদিকে টুর্নামেন্টের বিগ ম্যাচে শনিবার মুখোমুখি হবে দুই জায়ান্ট অস্ট্রেলিয়া ইংল্যান্ড। এসবের পাশাপাশি দেশ বিদেশের খেলাধুলা আরও খবর নিয়ে সাজানো হয়েছে আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ হাসিব। এদিকে জয় পরাজয় এক পাশে রেখে মাঠের ক্রিকেটে প্রতিদ্বন্দ্বিতা দেখতে চান সমর্থকরা। কথা একটাই, হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ।
একটু আশাহত হয়ে আর কি খেলা আর কি না দেখা, কিন্তু তারপরেও যে খেলা দেখার প্রতি যেটা ঝোঁক, সেই থেকে বারবার মোবাইলে যে একটু একটু করে স্কোর কার্ডটা দেখছি, মানে এক্সপেকটেশন তো অনেক বেশি থাকে বাংলাদেশ টিমে সব সময়।
আমাদের যে টপ অর্ডার যে যারা ছিল তারা অলরেডি মানে গোল্লা, তারা আসলে ওইরকম আসলে স্যাটিসফাইং আসলে রেজাল্ট দেয়নি। সো আমরা আসলে হারি, কিন্তু মানে হারও তো একটা লিমিট আছে যে না আমরা আসলে ভালোভাবে খেলে হারি, সমস্যা নাই।
তারপর আশা রাখি পরবর্তী ম্যাচে বাংলাদেশ ভালো করবে, শুভকামনা রইল। আর বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসানকে আমরা মনে প্রাণে মিস করি, 16 কোটি বাঙালি মিস করি।
প্রত্যাশাটা সবসময় আমাদের একই থাকে, সেটা বললেন আপনি ওয়ার্ল্ড কাপে বলেন, টি20 ওয়ার্ল্ড কাপে বলেন, আমরা মনে হয় যে এমন যে আমরা হারার পর থেকে শুরু করছি, আমাদের জয়টা শুরুটা জয় দিয়ে না হারা দিয়ে, পরিশেষে কি হয় আমরা এখান থেকে ছিটকে যাই।
কিন্তু তারপরেও চাবো বাংলাদেশ জিতুক, বাংলাদেশ নেক্সট রাউন্ডে গেলে নিজেরই ভালো লাগে। বাংলাদেশ যখন একটা ম্যাচ জিতে যায় সেটাতেই নিজেকে খুব প্রাউড মনে হয়ে যায় যে আমরা কিছু করে দেখাচ্ছি।
দর্শক, চ্যাম্পিয়ন্স ট্রফির বিষয় নিয়ে আর আমার সাথে এই মুহূর্তে স্টুডিও যোগ দিয়েছেন সহকর্মী ঈশান হাসান। ঈশান, আপনাকে স্বাগত। বাংলাদেশের ইনিংসটার কথা একটু যদি বলি, যে 35 রানে 5 উইকেট পড়ে যাওয়ার পরে তাওহিদ হৃদয় এবং জাকের আলী অনিক যে 154 রানে যে পার্টনারশিপটা ছিল দুর্দান্ত, সেখান থেকে কামব্যাক করে বাংলাদেশ 200 রান পার করে দলীয় স্কোরটা। আপনার কাছে আসলে ওই ভঙ্গুর অবস্থা থেকে কীভাবে দলটা উঠে এসেছে ব্যাখ্যাটা জানা যায়, কেমন লেগেছিল ওই সময়টাতে আসলে?
প্রথমে আপনাকে বলতে হবে যখন 35 রানে 5 উইকেট, এরপর খেলা অনেকটা দেখা আমি একটু বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু প্রায় ঘন্টাখানেক পর যখন আমি আবার ম্যাচটা ওপেন করি তখন দেখলাম যে পুরো ম্যাচের চিত্রই ভিন্ন রকম। আমাদের জাকির আর হচ্ছে হৃদয়, তারা যেভাবে আসলে ম্যাচটাকে ঘুরে মানে নিজেদের কন্ট্রোলে নিয়ে নিয়েছিল, এরপর আসলে বলাই যাচ্ছে যে সিনিয়ররা যে কাজটা করতে পারেনি তার জুনিয়ররা কিন্তু আসলে তাদের কাজটা একদম সঠিকভাবে এবং তাদের যে দায়িত্ববোধ সেই জায়গাটা কিন্তু তারা পূরণ করেছে। তবে সবথেকে মজার বিষয় হচ্ছে জাকের আলী অনিক, তার যে দায়িত্ব, তার যে কাজ, সেটি হচ্ছে হলো গিয়ে 7 নম্বরের ব্যাটিং এই পজিশনটাতে নেমে তার কিন্তু হার্ড হিটিং ব্যাটিংটা করার কিন্তু তার মেইন কাজ ছিল। কিন্তু আপনি খেয়াল করলে দেখবেন যে জাকের বল খেলেছে অনেকগুলো, কিন্তু তিনি মাঠে যেভাবে প্রত্যেকটা বল ফেস করছিলেন তিনি তার দায়িত্বটা একদম সঠিকভাবে পালন করেছেন। এবং তাওহিদ হৃদয় তিনিও শুরুর দিকে আগে সবকিছু বুঝে, যেহেতু আমার 5 উইকেট নেই, আমাদের এরপর আর ব্যাটসম্যান বলতে গেলেও খুব একটা নেই, সো আমাদেরকে এখান থেকে আসলে উঠতে হলে আমাদেরকে কিছুটা করতে হবে, এবং দুজন তাদের সেই দায়িত্বটা পালন করেছে।
সেই আত্মবিশ্বাসটা তাদের মধ্যে ছিল দেখে আসলে এটা কামব্যাক করার সুযোগ আছে। যদি এখান থেকে বলি, আপনি বলেছেন যে সিনিয়ররা যখন ফ্লপ তখন জুনিয়ররা ভালো করেছে, একজন অভিজ্ঞ ক্রিকেটার কিন্তু খেলেননি এবং সেই সাথে কিন্তু নাহিদ রানা, যাকে নিয়ে কিন্তু অনেক আলোচনা হয়েছিল ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে, ইভেন টুর্নামেন্টে বা ম্যাচের আগে যখন অন্যান্য গণমাধ্যমে এগুলো নিয়ে অনেক রকমের কাটাছেড়া বা আলোচনা হচ্ছিল, তখন কিন্তু আসলে নাহিদ রানাকে কিন্তু ফাইনাল স্কোয়াডে ছিল না। অভিজ্ঞ ক্রিকেটার এবং একজন সেন্সেশনকে না খেলানো, এটা কি আসলে ম্যাচ হারে, স্পেশালি ভালো স্কোরটা না করতে পারা কিংবা ইন্ডিয়াকে 228-29 রান টাকে দেওয়ার পরও তাদেরকে আটকানো বা তাদের এগেনস্ট একটু চাপ দেওয়ার একটা বড় গ্যাপ রয়ে গেল কিনা?
প্রথম কথা হচ্ছে যে নাহিদ রানা ভারতের বিপক্ষে এর আগে নাহিদ রানা কখনো বোলিং করেনি এবং ভারতীয় প্লেয়াররাও কখনো নাহিদ রানা বল ফেস করেনি। সো এটা বাংলাদেশের জন্য একটা অপরচুনিটি ছিল যে নাহিদ রানাকে যদি আমরা খেলাতে পারি, একদম সম্পূর্ণ নতুন একটা প্লেয়ার ভারতের সামনে, তো সেই জায়গা থেকে ভারত কিন্তু কিছুটা হলেও চাপ কিন্তু অনুভব করতো। এছাড়া আমরা যদি দেখি যে আপনার মাহমুদুল্লাহ রিয়াদ, তিনি যতটুকু আমরা জানতে পেরেছি তিনি চোটের কারণে তাকে আসলে এই ম্যাচটা নেওয়া হয়নি। তবে নাহিদ রানাকে নিয়ে ভারতীয় গণমাধ্যম, আমাদের দেশীয় গণমাধ্যম থেকেও ভারতীয় গণমাধ্যমের সব থেকে বেশি আগ্রহের জায়গা ছিল। তারা সবাই এর আগের দিন শান্তকে যখন প্রশ্ন করা হচ্ছিল তখন কিন্তু তারা বারবার কিন্তু যতগুলো প্রশ্ন করছিল বেশিরভাগ প্রশ্নই ছিল নাহিদ রানাকে নিয়ে।
প্রায় 7টা প্রশ্ন ছিল,
হ্যাঁ, তো এই নাহিদ রানাকে নিয়ে প্রশ্ন কিন্তু দিন শেষে কিন্তু আসলে নাহিদ রানাকে নামানো হয়নি। এবং এটা আমার মতে যে বাংলাদেশ ভারতের সাথে 228 রান করেছে ঠিকই, কিন্তু নাহিদ রানাকে যদি বোলিং স্কোয়াডে রাখা হতো তাহলে কিন্তু ফলাফলটা হয়তো একটু অন্যরকম হতেও পারতো।
একটু ভিন্ন রকম হতো, হয়তো একটু চাপ দেওয়া যেতে পারতো হয়তো ভারতকে
তবে সেই জায়গা থেকে মুস্তাফিজুর রহমান, এটা আমি একজন সাংবাদিক হিসেবে বলতেই পারি যে মুস্তাফিজুর রহমান সম্প্রতি আইপিএল খেলে এসেছে এবং তাকে কিন্তু ভারতীয় স্কোয়াড বা ভারতীয়রা তাকে একদম রিড করতে পারছে।
রিড করতে পারে, তাকে
তো সেই জায়গাতে মুস্তাফিজকে না নিয়ে আসলে যদি নাহিদ রানাকে যদি এই ম্যাচটা সুযোগ দেওয়া হতো, ম্যাচের ফলাফলটা হয়তো বা ভিন্ন কিছু আসতেও পারতো, একটু প্রতিদ্বন্দ্বিতা হতে পারতো।
হয়তো বা একটু অন্যরকম হতো, অথবা একচেটিয়া না হলে একটু প্রতিদ্বন্দ্বিতা হতো। ঈশান, আপনি জানেন নিশ্চয়ই আগামীকাল আরেকটা বিগ ম্যাচ রয়েছে অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড। এই ম্যাচ নিয়ে আমাদের কাছে একটা রিপোর্ট রয়েছে, আমরা সেই রিপোর্টটা দেখে আবার আপনার কাছে ফেরত আসবো। দর্শক, আসলে বি গ্রুপের বিগ ম্যাচে শনিবার বিকেল 3টায় মুখোমুখি হবে দুই জায়ান্ট অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড। একদিকে চোট জর্জরিত, অন্যদিকে ছন্দহীন অজি ব্যাটাররা। তারপরও শিরোপার দিকে নজর তাদের। বিপরীতে কখনোই চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা না জেতায় ইংলিশরা চায় সেই অভাবটা মেটাতে। তবে এই ম্যাচের ভেন্যু লাহোরের গাদ্দাফি স্টেডিয়াম, যা দু দলের খেলোয়াড়দের কাছে একেবারেই নতুন।
ওয়ানডে ফরম্যাটের বিশ্বসেরা দল এখন অস্ট্রেলিয়া। কেবল বর্তমান বলেই নয়, ওয়ানডেতে সবচেয়ে বেশিবার চ্যাম্পিয়নও তারা। সেই হিসেবে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতেও শিরোপার সবচেয়ে বড় দাবিদার ছিল তারাই।
তবে অজিদের ট্রফি জয়ের স্বপ্নের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে চোট। 2023 বিশ্বকাপের শিরোপা জয়ে ভূমিকা রাখা দলের এক তৃতীয়াংশই নেই। বিশেষত পেস বিভাগে নিয়মিতদের প্রায় কেউই নেই এবারের স্কোয়াডে। তারপরও দলটা অস্ট্রেলিয়া বলেই ট্রফি থেকে তাদের দৃষ্টি যে সরে যাবে না তা তো জানাই। এ পথে আবার সাপে বর হয়ে এসেছে অভিজ্ঞ স্টিভ স্মিথের কাছে অধিনায়কত্ব ফেরা। গেল ৮ বছর বসেনি চ্যাম্পিয়ন্স ট্রফির আসর, তারও আগের দুই আসরে শিরোপা নেই অজিদের। এবার তাই সেই খরা আবারও ঘোচানোর দিকেই সবচেয়ে বেশি মনোযোগ স্মিথ, হেড, ম্যাক্সওয়েলদের। কখনো মিনি বিশ্বকাপ, কখনো নকআউট বিশ্বকাপ, নানা নামে আসা টুর্নামেন্টটা এখনও অধরা ইংলিশদের। ক্রিকেটের জনক হয়েও ওয়ানডে বিশ্বকাপের শিরোপা তারা প্রথমবার জিতেছে 2019 সালে। শ্রেষ্ঠত্বের স্বীকৃতি দেরিতে পাওয়া নিয়ে তাই মোটেই বিচলিত নয় ইংলিশরা, বরং এবারের আসর দিয়ে অধরা সেই ট্রফিটা ছুঁয়ে দেখার পরিকল্পনা সাজিয়ে ফেলেছে জশ বাটলার বাহিনী। গত কয়েক বছর ওয়ানডে ফরম্যাটে রীতিমতো রাজত্ব করা ইংলিশরা অবশ্য ব্যক্তিগত পারফরম্যান্সের ধারে বেশ পিছিয়ে। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং কোনো বিভাগেই এই ফরম্যাটের সেরা দশে নেই কোনো ইংলিশ। তারপরও জো রুট, জফরা আর্চারদের ওপর শতভাগ আস্থা আছে অধিনায়ক জশ বাটলারের। তসিয়া ইসলাম, Deepto Sports.
দর্শক, রিপোর্টটি দেখছিলাম ঈশান, যেটা বলেছিলাম যে আসলে বিগ ম্যাচ, ছন্দহীন অস্ট্রেলিয়ার এগেনস্ট একটা অন্যরকম একটা ইংল্যান্ড এবং বেশ আত্মবিশ্বাসী। কি মনে হয় ম্যাচটা আসলে কেমন প্রতিদ্বন্দ্বিতা হতে পারে?
প্রথম কথাই বলতে হবে যে লাহোরের এই গাদ্দাফি স্টেডিয়াম দুটো দলের কাছে একেবারে নতুন, এবং স্টেডিয়ামটা যেহেতু নতুন সেহেতু দু দলের জন্য আসলে ম্যাচটা একটা বিগ চ্যালেঞ্জ এবং ম্যাচটা অবশ্যই একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। তবে এই ম্যাচের আগে আমরা যদি একটু ইংল্যান্ডের পরিসংখ্যানটা দেখি, তারা ভারতের বিপক্ষে কিন্তু আসলে সিরিজ হেরেছে এবং খুব বাজেভাবে হেরেছে। তো সেই জায়গাতে একটা বড় একটা ধাক্কা কিন্তু আসলে ইংল্যান্ডের মনে আছে এবং তাদেরকে ঘুরে দাঁড়াতে হলে এই ম্যাচটা খুব ভালো মতো লড়াই করতে হবে। অন্যদিকে অস্ট্রেলিয়া, যারা স্বাগতিক চ্যাম্পিয়ন, যারা এই চ্যাম্পিয়নদের দলে এবার পাঁচজন তারকা, যে পাঁচজন তারকা আসলে দলের জন্য অপরিহার্য, প্যাট কামিন্স কিংবা আপনার গ্লেন ম্যাক্সওয়েল কিংবা আপনার যারা আছে, এই পাঁচজন যেহেতু নেই, সেই জায়গাতে কিন্তু অস্ট্রেলিয়া কিন্তু আসলে বেশ চাপে থাকবে। তো এই চাপ সামলে অস্ট্রেলিয়ার জন্য যেমন ম্যাচটা অনেকটা ইম্পর্টেন্ট হয়ে যাবে, মানে তাদের ইংল্যান্ডকে ফেস করাটা, ঠিক তেমনই ইংল্যান্ডের জন্য আসলে এই ম্যাচটা অনেক বড় একটা চ্যালেঞ্জ হিসেবে দাঁড়াবে।
মানে এক কথায় হচ্ছে যে বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়ার এগেনস্টে একটা বড় রকমের ম্যাচই হয়তো হতে পারে এবং ইংল্যান্ডের সাম্প্রতিক পারফরমেন্স এবং সেটা একটু দুশ্চিন্তা বা একটা বড় রকমের বিষয় থাকবে হচ্ছে অস্ট্রেলিয়ার জন্য। আপনাকে অসংখ্য ধন্যবাদ ঈশান, দীপ্ত স্পোর্টসে আমাদের সাথে সময় দেওয়ার জন্য। চ্যাম্পিয়ন্স লিগ ফুটবলে এবার শেষ 16 ড্রয়ের অপেক্ষা। সুইজারল্যান্ডের নিয়নে হাউস অফ ইউরোপিয়ান ফুটবলে বাংলাদেশ সময় বিকেল 5টায় শুরু হবে ড্র অনুষ্ঠান। ড্রতে সরাসরি শেষ 16তে ওঠা 8 দল বাছাই এবং প্লে অফ খেলে ওঠা 8 দলকে অবাছাই হিসাবে বিবেচনা করা হবে। তবে এবারে ড্র পুরোপুরি উন্মুক্ত না, লিগ পর্বের অবস্থান বিবেচনা করেই নকআউট পর্বের অবকাঠামো সাজিয়েছে উয়েফা।
যৌন হয়রানি দায়ে স্পেনের ফুটবল ফেডারেশনের সাবেক সভাপতি রুবিয়ালাসকে 10,000 ইউরো জরিমানা করা হয়েছে। স্পেনের উচ্চ আদালত বৃহস্পতিবার এ রায় দেয়। 2023 সালে আগস্টে অস্ট্রেলিয়া সিটিতে ফিফা নারী বিশ্বকাপ ফাইনালে পুরস্কার বিতরণীর সময় স্পেনের নারী খেলোয়াড় হারমোসোকে চুমু খান মঞ্চে থাকা রুবিয়ালাস। এই ঘটনার জেরে তাকে সভাপতির পদ থেকে সরিয়ে দেয় ফিফা। এদিকে ESPN এর খবরে বলা হয়, আদালতের রায়ের ভিত্তিতে আগামী এক বছর হারমোসোর সঙ্গে যোগাযোগ করতে পারবেন না রুবিয়ালাস। সাথে 10,000 ইউরো জরিমানা পরিশোধ করতে হবে 18 মাসের মধ্যে। এই ছিল আজকে ইসলামিক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথে থাকুন আর চোখ রাখুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।